এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন, নেন নেন, সমস্যা নেই, নেন নেন।
লাগবে না, থাক থাক, না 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 না, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আর কয়দিন পরেই কোরবানি ঈদ, তো ঈদ উপলক্ষে নাজিফার জন্য একটা জামা কিনলাম। তো ইচ্ছা ছিল সবার জন্য কেনার, কিন্তু ওই যে ইচ্ছা থাকলেও সাধ্য নাই। তো জানি না নাজিফার আম্মুর পছন্দ হবে কি না। তো একটু চোখের পছন্দ করতে গেলেই রেঞ্জের বাইরে, কী করবো বলেন, সাধ্যের মধ্যেই কেনার চেষ্টা করেছি। আশা করি নাজিফার আম্মুর পছন্দ হবে এবং আমার মেয়েটারও পছন্দ হবে। আম্মু কি করো? পড়তে পড়ছ? কি হয়েছে?
ওই যে পাখা লাগছে,
পাখা লাগছে? কেমনে? তোমার জন্য কি আনছি জানো?
বাতাস দিতেছে।
এই যে, কি বলো তো এটা? জামা। দেখো তো তোমার পছন্দ হয় কি না, খোলো
কেমন হয়েছে জামা?
দেখো, তোমার পছন্দ হয়েছে আম্মু?
ওয়াও,
হ্যাঁ
এই দেখো এটা কি? হ্যাঁ,
হুম, দেখো তো আম্মু তোমার পছন্দ হয়েছে কি না?
জামা কেমন লাগে আম্মু?
হ্যাঁ
ওয়াও, বিউটিফুল বলো তো।
দেখো তো ওর সাথে সাইজ হয় কি না, ওর গার সাথে হয় কি না।
আসো আমি এদিকে আসো তো, পড়াই দেখবো। এখন তো পড়লে আর খুলতে যাব না, এই যে ঠিক আছে না?
পরাও, সমস্যা নেই। হুম, একটু বড় হইলো না?
না ঠিক আছে, না ঠিকই আছে।
এগুলো একটু শর্ট পড়ে না? ঠিক আছে,
তুমি তো ভালোই কিনতে পারলা।
জামাটা পছন্দ হইলো নিয়ে চলে আসলাম, কিন্তু একটু চোখের পছন্দ হইতে গেলেই মনে করো দাম চাইতেছে উল্টা পাল্টা।
এটা কি নাজিফার ঈদের জামা? এখন দাম না জিনিসের।
দেখো তো গেঞ্জিটা খুলে পরাও তো, দেখি ফিটিং হয় নাকি। আমার কুইন বেবি, তোমার ভাল লাগছে আম্মু? ভাল লাগছে?
দেখি
পাপার একটা পাপ্পি দাও, পাপার একটা পাপ্পি দাও। Thank you.
এটা পরবা,
ওইটা বাইরে থেকে নিলাম, ওর এর সাথে ম্যাচিং করে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে? আম্মু এদিকে তাকাও, আম্মু এদিকে তাকাও,
হ্যাঁ, রাজকুমারী হয়ে গেছে najifa প্রিন্সেস।
আম্মু এদিকে তাকাও।
বাবাকে thank you দিলা না তাম্মু?
Welcome. কি তুমি পড়তে পড়ছিলা? হ্যাঁ, কি কি শিখছো
হ্যাঁ একটু পড়ে শোনাও বাবাকে, দেখছো জামা কিনে দিছে আবার দিবে, একটু পড়ে শোনাও তো।
S
এই যে এই যে বলো এ
E D
B, এটা থাক, এটা পরে ছুটাই দিতেছি। হ্যাঁ বলো বি, এটা
P C
আর এটা D,
A E E A
E, H না এটা ই, ওর সব উল্টা পাল্টা পড়া। একটু এক দুই বলতে বলো, শোনো কি বলে।
আম্মু? এক দুই বলো তো।
এক দুই
হ্যাঁ তারপর এক দুই,
তিন, তারপরে
তিন চার
পাঁচ।
পাঁচ।
আস্তে আস্তে শিখে যাবে, বুঝছো?
মানে পড়লে পারে, পড়তে চায় না। আমি পড়াইতে বসলে আমারে বলে কি আম্মু আমি ম্যাডাম, তুমি আমার কাছে পড়ো, আমি তোমার ম্যাডাম।
তুমি কি রাগ হও নাই তোমার জন্য আনি নাই?
না রাগ মুখে আমরা বুঝতেছি না আমাদের পরিস্থিতি।
হ্যাঁ বুঝতেছো?
তাহলে
আসলে কথা আমার কাছে মন আমার কাছে খারাপ লাগতেছে, কি বলবো। ইচ্ছা ছিল সবার জন্যই কিনবো, বাট
বলো এই ঈদে পড়তে পারি নাই তো কি হয়েছে, আমার সামনে তো আরো দিন বাকি আছে না।
আমার এটা বই খাটি
মানুষের সময় কি আর সব সময় এক থাকে?
মজা।
আল্লাহর উপর বিশ্বাস রাখো, সব হবে একদিন।
জি আম্মু।
না আম্মু?
বাবা বা বড় পাশে
বরফ, এই যে আইস, এটা কি
এই বলো
আইস?
হুম, বরফ আইসে অর্থ কি আম্মু?
বরফ, বরফ,
না বলো
বল্লভ, বরফ না বল্লভ, বল্লভ।
বলো।
বরফ। ওই জায়গায় ধান লাগাইছে?
হ্যাঁ লাগাই ফেলছে।
ধান লাগানো শেষ? কেমন লাগাইলো? ঘন লাগাইলো না গোছ দিতে বলছিলাম একটু? আলহামদুলিল্লাহ ধান লাগানো হয়ে গেছে। গোছ তো ভালোই দিছে, কিন্তু পাতলা লাগাইছে, আর একটু ঘন লাগানো দরকার ছিল, কারণ এই ধানে ঝাড় করতে চায় না। গোছ একটু বেশি দিলে ওইগুলা ধানের ই যে ইগুলো আছে ওইগুলো একটু বেশি হলে ধান একটু ফলন বেশি হয়।
এ গোছে তো ঠিক আছে, কিন্তু ওই ফাঁকা ফাঁকা লাগাইছে তো, ঘন লাগাই নাই, বলো নাই। আলহামদুলিল্লাহ আমার ঘাসগুলো লাগানো শেষ হয়ে গেছে, আর অল্প কিছু রয়েছে। তো এখানে আমি এই জায়গাটা সুন্দর করে মাটিগুলো চাইলা সুন্দর করে ই করে ফেলবো। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।